কিছুদিন আগে আমি আমার একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কীভাবে আপনার বারান্দায় আপনি কলমি শাক রাখতে পারেন। এটা হবে হয়তোবা ৫ থেকে ৬ দিন আগে। দেখুন, এই অল্প কয়েকদিনের মধ্যে কলমি শাকগুলো কেমন বড় হয়ে গিয়েছে। তো আজকে আমি এই কলমি শাকটা ভাজি করে খাবো। যতই অল্প হোক, কিন্তু নিজের বাগানের সবজি খেতে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আর এটা তো বাগানের সৌন্দর্য অবশ্যই বৃদ্ধি করে। আমার এই কলমি শাকের সাথে আমার বাজার থেকে আনা কিছু মূলা শাক ছিল। ২ টা একসাথে করে আমি আজকে ভাজি করেছিলাম দুপুরের জন্য। মূলা শাক খেতে আমি অনেক বেশি পছন্দ করি। বিভিন্ন মানুষ মূলা শাক বিভিন্নভাবে রান্না করে। আমি আমার আম্মুকে দেখেছি মূলার শাক রান্না করার ক্ষেত্রে মূলা শাকগুলো একদম কুচি কুচি করে কাটে। আর যেহেতু মূলা শাকটা খেতে একটু তিতকা লাগে, এই জন্য পানিটা ফেলে দেয়। তবে আমি কিন্তু পানি ফেলি না, কুচি কুচি করে কাটি। যদি মূলা শাকটা খুব একটা কচি না হয় সেক্ষেত্রে পানি ফেলে দেই। এছাড়া পানি ফেলি না। আমার এই তিতকা স্বাদটাই খেতে অনেক ভালো লাগে। আপনারা কে কীভাবে মূলা শাক রান্না করেন অথবা ভাজি করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অনেক দিন ধরে বড় মাছ খাওয়া হয় না। বলতে গেলে কিছুদিন বড় মাছ এত বেশি খাওয়া হয়েছিল যে বড় মাছের প্রতি রুচি একদম চলে গিয়েছিল। যার কারণে আমি প্রায় অনেক দিন, ১ মাস হবে, শুধু ছোট মাছই খেয়েছি, সাথে মুরগির মাংস অথবা সবজি এভাবে পার করেছি। তো আজকে অনেকদিন পরে আমি বড় মাছ রান্না করব। এটা হচ্ছে কাতল মাছ। আমার হাসব্যান্ড বলেছিল সে হচ্ছে সিম দিয়ে, টমেটো দিয়ে আমরা শীতের সময়ে যেভাবে অনেকগুলা সবজি একসাথে দিয়ে মাছ রান্না করি, সেইভাবে খাবে। আমি জানি না কোন কোন এলাকার মানুষ এভাবে শীতের দিনের মাছ রান্না করে। তবে আমাদের এলাকায় কিন্তু শীতের দিনে ফুলকপি, টমেটো, সিম, আলু এভাবে সবজিগুলো দিয়ে অনেকগুলো সবজি দিয়ে মাছ রান্না করে এবং এটা খেতে আমার কাছে অনেক বেশি সুস্বাদু লাগে। আর এখন তো মাত্র সিম ওঠা শুরু করেছে, যদিও অনেক দাম। তারপরেও এখনকার সিমগুলো খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। তো আমি আজকে সিম দিয়ে, টমেটো দিয়ে এবং আলু দিয়ে মাছ রান্না করেছিলাম। আপনারা কি এইভাবে রান্না করেন অথবা কীভাবে রান্না করেন কমেন্ট করতে পারেন। তবে আমি এই তরকারিটাতে বেশিরভাগ সময় কাঁচা মরিচ ব্যবহার করি। গতদিন আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করেছিলাম, তবে সেটার আর ভিডিও করা হয়নি। আজকে হচ্ছে আমার ঘরে কাঁচা মরিচ নেই, এইজন্য আমি আর কি শুকনা মরিচ দিয়ে রান্না করেছি। তারপরেও কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়েছে। আচ্ছা, যাই হোক, সে অনেক কথা। আমি তো আমার রান্নার গল্প আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও আপনাদের রান্নার গল্প আমার সাথে শেয়ার করতে পারেন। আর আরও কিছু কথা যে আপনারা অনেকেই আছেন ভিডিওটা পুরোটা দেখেন না। বলতে গেলে বেশিরভাগই পুরো ভিডিও দেখেন না। তারা শুধুমাত্র অল্প ভিডিও।